তিন ধর্মের লোক কিন্তু এই পাথরঘাটায় বসবাস করেন। আমি এখনও যাচ্ছি একটা গির্জা দেখতে, এই খ্রিস্টানদের গির্জা। এটি কিন্তু জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় অবস্থিত। এই পাথরঘাটায় কিন্তু তিন ধর্মের অনুসারী কিন্তু বসবাস করে, খ্রিস্টান, হিন্দু, মুসলমান। এই তিন ধর্মের লোক কিন্তু এই পাথরঘাটায় বসবাস করেন। আমি এখনও যাচ্ছি একটা গির্জা দেখতে, এই খ্রিস্টানদের গির্জা। এটি কিন্তু জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় অবস্থিত। এই গির্জাটি দারুণ, পাথরঘাটা। তো আমি এখন কিছু ছবি তুলি। তো এই ছিল হচ্ছে পাঁচবিবির আজকের সফর, এখানেই সমাপ্ত এই উপজেলাটি। এখানে কিন্তু প্রচুর খ্রিস্টান ধর্মীয় অনুসারী বসবাস করেন। এখানে কিন্তু একটা দর্শনীয় স্থান, কিন্তু হাই ভোল্টেজ দর্শনীয় স্থান। এখানে কিন্তু সম্পূর্ণ খ্রিস্টানরা বসবাস করে। তো আমি এখন চলে যাব। দারুণ। আর ওই হচ্ছে পাথরঘাটা। তো এখানে কত বছর আগে স্বয়ংসম্পূর্ণ লোকজন বসবাস করতো, তাহলে আমি তো এটাই ভাবতেছি। তো যাই হোক, আর বাড়াবো না ভিডিও।